ছোটবেলায় যখন অ আ ক খ পড়তে শিখি, তখন আমাদের শেখানো হয় মানুষ সামাজিক জীব, মানুষ সামাজিক শৃঙ্খলাবদ্ধ জীব। কিন্তু সামাজিক জীবের আসল সংজ্ঞাটাই আমাদের কখনো শেখানো হয় না। আমরা শিখি মানুষ দলবদ্ধ প্রাণী, তাই মানুষ সামাজিক। আমাদের শেখানো হয় সামাজিক নিয়ম নীতির বেড়াজালে আবদ্ধ হয়ে কিভাবে সমাজের দাসত্ব মেনে নিতে হয়। অথচ একটি সমাজের স্বীকৃতি লাভ করার কথাই ছিল মানুষের সম্পূর্ণতার উপরে, মানুষের স্বাধীনতার উপরে। সমাজের জন্য মানুষ নয়, মানুষের জন্য সমাজ হওয়ার কথা ছিল। মানুষ দল বেঁধে বাস করলেই সমাজ হয়ে যায় না। সমাজে যদি ব্যক্তি স্বাধীনতা নাই থাকে, তাহলে সেটা উড়ন্ত পাখির ডানায় পাথর বেঁধে কোথাও বসিয়ে দেওয়ার মতোই। কেউ যদি সমাজের তথাকথিত ধারার বাইরে গিয়ে নিজের পছন্দের জীবন চায়, স্বাধীনতা চায়, আমাদের সমাজ তাকে একঘরে করে দিয়ে দূরে সরিয়ে দেয়, পিছিয়ে দিতে চায় অন্যদের থেকে। কিন্তু তারপরও এই শহরের কোনো তরুণ হয়তো আর দশজনের মতো বই হাতে না নিয়ে অন্য কিছু দিয়ে তার প্রতিটা দিন শুরু করে। হয়তো সেই অন্য কিছুটা হতে পারে কম্পিউটার গেমিং, আর সেই তরুণটি হতে পারো তুমি নিজেই। সমাজের বাঁকা চোখ এড়িয়ে গিয়ে তুমি যখন কয়েক কদম এগুবে, দেখবে তোমার স্থির করে রাখা সহজ পথটাই বেঁকে যাবে তোমার চোখের সামনে। দৃঢ় প্রতিজ্ঞ তুমি হয়তো সব ঝড় ঝঞ্ঝাট উপেক্ষা করে একটু একটু করে সামনে এগুতে থাকবে।
একদিন হঠাৎ খেয়াল করবে, যেই সমাজ তোমাকে দূরে ঠেলে দিয়েছিল সেই সমাজই আজ তোমাকে আবার কাছে টেনে নিতে চায়। কখনো কখনো তোমার উত্থানের ছন্দপতন হতেই পারে, মাঝে মাঝে একটু পিছিয়ে পড়াটা অস্বাভাবিক কিছু নয়। তখন তুমি একটা নতুন বিষয় খেয়াল করবে, দাবার গুটির উল্টো দানের মতো সমাজের রূপ বদলাতে দেখবে তুমি। কিছুদিন আগে তোমাকে মাথায় তুলে রাখা সমাজই আজ তোমাকে একটানে নিচে ফেলে দিতে কার্পণ্য বোধ করবে না। আচ্ছা, কি করবে এই উভয় সংকটপূর্ণ মুহূর্তে? এতটা বন্ধুর পথ অতিক্রম করে আসা মানুষটা নিশ্চয়ই এত সহজে থেমে যেতে পারে না। Am I right? Or am I right?